নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে শেয়ার করব বিপত্তারিণীর পুজো বিধি। আর এই বছর দু হাজার পঁচিশ সালে bipodtarini pujo পড়েছে। দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পুজোর তারিখ প্রথমটা হলো তেরোই আষাঢ় আঠাশে জুন, আর দ্বিতীয় দিনটি হলো পয়লা জুলাই ষোলোই আষাঢ়। আর আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মঙ্গলবার ও শনিবার কিন্তু এই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। এই বিপত্তারিণী ব্রততে তেরো রকমের ফল উৎসর্গ করতে হয়। এই যে তেরোটা এই ডোর দেখছো, সুতোগুলো তেরোটা, আর এই দূর্বা তেরোটা নিয়ে গিট দিতে হয়, তেরোটা গিটই দিতে হয়, তেরো রকমের ফল এখানে এই পুজোতে লাগে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ যে এখানে আমি সমস্তটাই এখানে তেরো রকম ফল দিয়ে এই ডালাটা সাজিয়েছি। দেবী দুর্গা একশো আট অবতারের অন্যতম দেবী সংকট নাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করা হয়। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলা কিন্তু এই ব্রত পালন করে থাকে। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো যে সব কিছুই কিন্তু তেরোটা করেই উৎসর্গ করতে হয়। তেরোটা ফল, তেরো ফুল, তেরোটা পান, তেরো রকম পান মশলা, তেরো।
ফাঁকা, এত ভোরবেলা এসেছি বলে এত ফাঁকা।
ফাঁকা দেখছো এটা?
হ্যাঁ
গিজ গিজ করছে তাও।
এখন তবু ফাঁকা আছে দেখো, মানে অন্য অন্যবার এইবারে মানে তাড়াতাড়ি এসেছে তো এর জন্য এত ফাঁকা। ফাঁকা ফাঁকা পুজো দিতে যাচ্ছে না, প্রচুর ভিড় হবে।
আর আমি চলে এসেছি কালীঘাটে পুজো দিতে। খুব সকাল সকালে চলে এসেছি, তার জন্য একটু ভিড়টা কম। বেলা বাড়ার সাথে সাথে ভিড়টাও কিন্তু খুব বাড়ে, কারণ এই প্রথম দিনই বেশি মানুষ কিন্তু মাকে পুজো দিতে আসে।
ওরা হয় বিকালে হয়।
আর আমরা যেদিন পুজো দিতে গেছিলাম সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে আমরা পুজো দিলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, এরপরে আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। এই যে কালীঘাটের স্কাইওয়াক, এই যে দেখতে পাচ্ছ, এই যে দুদিকে আমরা এখান দিয়েই যাবো, কারণ এত বৃষ্টিতে না নিচ দিয়ে যে যাচ্ছে না ওপর দিয়েই যায়।
কালীঘাটে এই যে এখানে মন্দিরে এই স্কাইওয়াকে এই প্রথম আসলাম, দক্ষিণেশ্বরের মতন পুরো।
এটা কি প্রথম আসলে তুমি?
আমি প্রথম আসলাম,
আরে এ তো কয়েক মাস আগে হয়ে গেছে।
কয়েক মাস হয়েছে কিন্তু এই প্রথম আসলাম।
বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে,
বাইরে ভীষণ বৃষ্টি, পুজো দেওয়া হয়ে গেছে
বৃষ্টি হাত থেকে বাঁচার জন্যে, বৃষ্টির হাতে বাঁচার জন্যে sky walk the best way.
একদম, ওই জন্য তো এদিকে চলে আসলাম, ওই দিক দিয়ে আর গেলাম।
পুরো ভিজে যেতে হবে।
তাহলে আজকে
বাবা ব্যাগ নিয়ে যেন হাঁটতে পারছে না এরকম।
ভিড় দেখো, খালি লোকের মাথা গিজগিজ করছে দেখো, ছাতা মাথা সব।
হুম।
আর আমার এই পুজোর ডালায় ছিল তেরো রকমের ফল। তেরো রকমের ফলের মধ্যে হচ্ছে কলা, শসা, আম, পেয়ারা, আখ, মোসম্বি, নারকেল, কামরাঙ্গা, করমচা, আঁশফল, ছোলা, মটর, আমড়া এগুলো ছিল। আর আর আমি করেছিলাম নারকেল দিয়ে ছোলার ডাল আর আলু পনিরের তরকারি, আর হচ্ছে তোমার সিমুই করেছিলাম, গরম গরম লুচি। এখানে মানে এই পুজোতে খাবার তোমার তেরোটা লুচি খেতে হয়, তো তেরোটা লুচি অনেক সময় ছোটো ছোটো করেও তেরোটা খাওয়া যায়। তেরোটা লুচি নিয়ম হচ্ছে তেরোটা লুচি খেতে হয়। তো আমি এতগুলো লুচি তো খেতে পারবো না, জন্য ছোটো ছোটো করে লেচি করে ওখান থেকে বড় ছটা করে নিয়েছি। তো সবাই খেতে পারে না তেরোটা লুচি। তো আজকের আমার এই দুপুরের আয়োজনে ছিল এই এই আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। joy maa bipodtarini, সবার মঙ্গল করো মা। সবাই খুব।